নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আশা করি সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ বছরের শেষ দিন। আজকে কত মানুষ কত আনন্দ করছে, কিন্তু আজকে তো আমাদের ছুটি নেই, কাল আমাদের ছুটি। তো আজকে আমাদের একটি বিশেষ কাজ হঠাৎ করেই পড়ে গেল, তো আমাদেরকে একটু মুর্শিদাবাদ যেতে হচ্ছে। মুর্শিদাবাদের মোড়গ্রাম বলে একটা জায়গা আছে, তো সেখানেই আমরা যাব। তো আজকে সেই জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন, প্রথমে চলে এসেছি বর্ধমান স্টেশনে। প্রথম আমাদের যে ট্রেনটা থাকে সেটা হচ্ছে 7:48-এ ট্রেনটা থাকে। তো সেই ট্রেনটাই আর কি আমরা ধরবো। তো টিকিট কাটা হয়ে গেছে এখানে। এই ট্রেনটাতে শুনেছি নাকি প্রচুর ভিড় হয়। যেহেতু ধরুন আমাদের প্ল্যানিংটা হঠাৎ করেই হয়েছে, তো তার জন্য আমরা মানে রিজার্ভ করতে পারিনি, তো সেই জন্যই আমাদের জেনারেলেই যেতে হয়েছে। তো বিশ্বাস করুন, আমার এটা ফার্স্ট জেনারেলে যাওয়া, আর ট্রেনটা এত পরিমাণে ভিড় হয়েছিল, আপনারাই দেখুন, মানে এতটাই ভিড় যে এখান থেকে তো মানুষ নেমেছে বলতে শুধু দুটো একটা করে মানুষ নেমেছে আর আমরা উঠেছি। মুর্শিদাবাদ যাওয়ার পথে মানে আমি অনেক ভাবছিলাম যে হয়তো একটু আলাদা হবে। হ্যাঁ, হয়তো অনেক কিছু আলাদা, কিন্তু আমি যেহেতু কাজের সূত্রে যাচ্ছি তো সেরকম কিছু ঘুরতে পারিনি, দেখতে পারিনি। তো এমনি মাঠঘাট আমাদের মতোই, কিন্তু একটা বিশেষ জিনিস লক্ষ্য করে দেখুন, আমাদের এদিকে যেমন ধান চাষ, আলু চাষ হয়, সেরকম কিন্তু ওদের ওখানে মানে সর্ষে চাষ, এত সর্ষে চাষ হয়, মানে এত ফুল, এত সুন্দর, যত দূর চোখ যাবে তত দূর এখানে মানে সর্ষে চাষ হয়। আপনি দেখুন এত সুন্দর, আর পাশ দিয়ে যাচ্ছি মানে এত সুন্দর গন্ধ পাচ্ছি ধারণার বাইরে। মানে সত্যি প্রকৃতির জিনিসগুলো কি অসাধারণ তার নেই ঠিক, সত্যি খুব ভালো। যাই হোক, আমরা চলে এসেছি। তো আমরা এখানে কাজ মিটিয়েই চলে আসবো আবার। ততক্ষণ দেখতে থাকুন, কারণ আমাদের এখান থেকে একজন স্যার আসবেন আমাদেরকে নিতে, তারপরে আমাদের একটি মিটিং আছে। তো মিটিংটা শেষ করার পর আবার ফিরে আসব, কারণ আমাদের আজকেই ফিরতে হবে। আর ট্রেন আছে 4:21-এ। তো আমরা দেখতে দেখতে আমরা ফিরেও চলে এসেছি। আমরা তখন ফিরেছি 3:40 এরকম হবে। তো স্টেশনে কত ভিড় দেখুন। তো আসার সময় আমরা সিট পেয়ে গিয়েছিলাম, ভিড় থাকা সত্ত্বেও সিট পেয়ে গিয়েছিলাম এবং বর্ধমানে নেমেছি তখন 8টা বাজে। আর বর্ধমান স্টেশনটা ভীষণ সুন্দর লাগে দেখতে রাত্রিবেলা, কিন্তু যেহেতু আমাদের অনেকটা রাত হয়ে গিয়েছিলো, মানে 8টা বেজে গিয়েছিলো। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আজ বছরের শেষ দিন, চোখে মুখে আজ ভীষণ ক্লান্তির ছাপ, তবে তবুও আমি বলবো দিন শেষে আমরা অনেক স্ট্রং, কারণ শুধু আজকের দিন না, গোটা বছর ধরেই আমরা বিভিন্ন রকম স্ট্রাগল করি, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু তাও তো আছি। তো আগামী বছরের জন্য 2025-এর জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জীবনে তো অনেক কিছু হবেই, পাশে খারাপ ভালো সমস্ত মানুষ পাবেন, সেগুলো নিয়েই চলতে থাকবো আমরা। ঠিক আছে, গুড নাইট।